সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
সালারে রাতভর পুলিশি অভিযানে উদ্ধার 9টি তাজা বোমা, গ্রেপ্তার এক ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার গভীর রাতে অভিযান চালায় সালার থানার পুলিশ। অভিযান চলে খাড়েরা গ্রামের ক্যানেলপাড় এলাকায়, যেখান থেকে উদ্ধার করা হয় 9টি তাজা বোমা। অভিযানে গ্রেপ্তার করা হয়েছে কটা মাঝি নামে এক ব্যক্তিকে।
আর
শিখে গেছে তো, শিখে।
করে ভাই, তোমাকে দেখতে পেলাম না।
কালো হয়ে গেছে।
বোম ফাটানো দেখলাম, কেলেন বাঁধ থেকে ফাটানো হয়েছে। তা অবশ্যই ভীত আছে, কারণ আমাদের মাঠে চাষবাস করছি, আসা যাওয়া করি আমরা, যে কোনো সময় হয়তো ঘটতে পারে, বলা যায় না। পুলিশকে ধন্যবাদ যে বোমটা ফাটিয়ে উদ্ধার করে দিল, এখানকার রাস্তাঘাটের লোকজন চলাচল সুবিধা হলো।
বোম ফাটানো দেখলাম কেলিনা বাঁধে থেকে, বাড়ি বাবলা। সালার থানা পুলিশকে অভিনন্দন জানানো যে পুলিশ কর্মীরা উদ্ধার করেছে বোম। আর এই পথে আসা যাওয়া করি, বা ধুসুন্ডি গ্রামের লোক আসা যাওয়া করে, আলিপুরের লোকও যাওয়া আসা করে। রাস্তার মধ্যে বোমটা উদ্ধার করেছে পুলিশ কর্মী, আমার অভিনন্দন জানাচ্ছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.